আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি হচ্ছে বাসায় পুরোই বাঙালিয়ানা খাবার রান্না করব। কিছুদিন আগেই তো পয়লা বৈশাখ চলে গেল। তো পয়লা বৈশাখের মাঝ সময় আমার আসলে কয়েকটা প্রোগ্রামই ছিল, এজন্য আর বাসায় তেমন কিছু করা হয়নি। তো ভাবলাম একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা টাইম যাচ্ছে যেহেতু, একটু পয়লা বৈশাখের আমেজও আছে, তো বাসায় হচ্ছে যে একটু বাঙালিয়ানা খাবার রেডি করি। তো বাসায় আজকে আমি হচ্ছে যে শুটকি ভুনা করতেছি। এটাকে কে কোন নামে ডাকেন আমাকে কমেন্টে জানাবেন। আমরা তো বাঁশপাতা শুটকি বলি। এই শুটকিটার কিন্তু খুব সুন্দর একটা স্মেল থাকে, আর রান্না করার পরে কিন্তু খুব তাড়াতাড়ি এটা মানে স্মুথে গলে যায় মাছটা। তো এখানে হচ্ছে যে আমি মাছটাকে আজকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, রসুন বেশি করে দিয়ে একটু ভুনা ভুনা করে নেব। আমার বাসায় আসলে আমার বাচ্চারা তেমন বেশি শুটকি খায় না, আর আমিও তেমন বেশি একটা খাই না। তো শখ করে রান্না করলাম, ভাবলাম যে একটু করি, অনেকদিন পরে যেহেতু করে রান্না করতেছি, খাবে হয়তো। আমি যখন শুটকি রান্না করি, আমি শুটকিতে কিন্তু আদা বাটা দেই না, শুধু রসুন দেই। রসুনের পেস্ট চাইলে দেই, আর নয়তো আমি দেখা যায় আস্ত আস্ত রসুন কীভাবে পিস পিস করে কেটে দিয়ে দেই। তো আর এখানে হচ্ছে আমি ডাল রান্না করতেছি, একদমই পাতলা ডাল, তার সাথে টমেটো দিয়েছি আর জলপাই দিয়েছি। এটা কিন্তু দেশে অনেক বেশি খাওয়া হতো, কিন্তু তেমন একটা পাওয়া যায় না। আনফর্চুনেটলি আমি এই জলপাইগুলো পেয়েছিলাম, তাও ডিপে ছিল। তো আমি ফ্রিজে অনেক দিন রেখে দিয়েছিলাম যে একটু টক ডাল রান্না করব, যখন একটু গরম গরম পড়বে তখন। এখানে কিন্তু খুব কম পাওয়া যায় জলপাই, মানে আর পাওয়া গেলেও অনেক দাম থাকে। তো যেহেতু একটু বাঙালিয়ানা খাবার রান্না করব, ভাবলাম যে সাথে ইলিশ মাছও করি। ইলিশ মাছটুকু একটু আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন হচ্ছে জাস্ট একটু ফ্রাই করে নেব। অনেক দিন পরে আমি হচ্ছে এমন পাতলা ডাল রান্না করলাম, আর সাথে একটু জলপাই দিয়েছি। জলপাই দিলে কিন্তু ডালের একটা ডিফারেন্ট একটা টেস্ট আসে। গরমের সময় কিন্তু এই ধরনের টক ডাল খেতে ভালোই লাগে। দেশে তো আম দিয়ে খাওয়া হয়, এখানে তো আর তেমন পাওয়া যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি ডালটাকে একটু বাগার দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। আমি প্রথম ভেবেছিলাম যে খাবে না। তো এখানে ইলিশ মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। বাচ্চারা চেয়েছিল যে ভাজাই খাবে, এজন্য আর অন্য কিছু করিনি। তো এই তো আমাদের দুপুরে আজকে পুরোই বাঙালিয়ানা খাবার, সাথে আমি টক ডাল, আলু ভর্তা করেছি, হচ্ছে টমেটোর চাটনি আর শুটকি ভুনা, তারপরে হচ্ছে যে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা।
আসলে দেশে থাকলে না এই ধরনের খাবার কিন্তু অনেক বেশি বেশি খাওয়া হয়। এখানে আসার পরে দেখা যায় যে এগুলো রেডি করতে যে সময় যায়, এই জন্য এত বাঙালিয়ানা খাবার বানানোও হয় না। দেখা যায় ভর্তা ভার্তি করতে গেলে কিন্তু সময়টা একটু বেশিই লাগে। আর মাংস বা চিকেন রান্না করলে অত বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করে রান্নাটা রেডি হয়ে যায়। এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা আমরা একটা পার্কে যাচ্ছি। তো ওখানে হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক বড় করে একটা প্রোগ্রাম হবে, অনেক বাঙালিরাই আসবে, আমার পরিচিত অপরিচিত অনেক আপুরাই আসবে। তো এন্ট্রিতে আমি যাওয়ার সময় দেখলাম এখানে এক ভদ্র মহিলা, সে এখানে বেলুন বিক্রি করতেছিল। তো দেখে আমার একদম মানে আমাদের দেশে যেরকম রাস্তার পাশে দাঁড়িয়ে মানুষ বেলুন বিক্রি করে না, ওরকম মানে ফিল হচ্ছিল। তারপর আমি ভিতরের দিকে চলে গেলাম। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা পার্কটার ভেতরের দিকে যাচ্ছি। পার্কটা এত সুন্দর, আর হচ্ছে অনেক বড় একটা এরিয়া নিয়ে পার্কটা, ভেতরে একটু ঝর্ণাও দেওয়া ছিল, দুই সাইডে হচ্ছে যে পানি ছিল। আর আরেকটু সামনের দিকে যাওয়ার পরে দেখলাম যে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা স্পেস করা আছে দুইটা সাইডেই, আর ছোট ছোট ক্যাফেও আছে। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি আমরা যেখানে I mean পয়লা বৈশাখ পার্টিটা করব। তো এসে দেখি অনেকেই মোটামুটি চলে এসেছে, আমিও চলে আসলাম। তো এসে সবার সাথে একটু কথাবার্তা হচ্ছে। যাওয়ার পরে দেখলাম যে আমরা যেই টেবিলে আসলে প্রোগ্রাম করতেছিলাম তার পাশে আরেকটা টেবিলে ওরা একটা পার্টি করতেছিল। তো যাই হোক, আমাদের টেবিলটা একটা সাইডে ছিল, প্রত্যেক জনেরই টেবিল সাইডে সাইডে করা ছিল। টেবিলগুলো কিন্তু অনেক বড় বড় করা। তো এখানে যাওয়ার পরে দেখতে পেলাম এত সুন্দর করে আপুরা টেবিলটাকে অর্গানাইজ করেছে সব খাবারগুলো দিয়ে। দেখেন, দেখতেই পারতেছেন, দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর উনি হচ্ছে আমাদের ফটোগ্রাফার ভাইয়া। প্রোগ্রামে হচ্ছে স্পেশালি ওনাকে আনা হয়েছিল যাতে আপুরা সবাই আসলে ছবি তুলতে পারে। আর উনি এখানে পর্তুগালে থাকে। কারো যদি ফটোগ্রাফার পার্সোনালভাবে ছবি তোলার জন্য ফটোগ্রাফার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা ওনাকে নক দিতে পারেন। আমি আমার আইডিতে ভিডিওর শেষে হচ্ছে যে মেনশন করে রাখবো ওনার পেজটা, তাহলে সহজে আপনারা ওনাকে নক করতে পারবেন। অনেক সময় হয় না যে বাচ্চাদের বার্থডে বা হচ্ছে অ্যানিভার্সারি পার্টিতে অনেকেই কিন্তু চায় যে পার্সোনালভাবে ছবি তোলার জন্য, তখন হচ্ছে আপনারা ওনাকে নক করতে পারেন। উনি অনেক ভালো আর হচ্ছে অনেক সুন্দর করে ছবি তোলে। আমরা কিন্তু সবাই অনেক অনেক ছবি তুলেছি, অনেক ভাইয়া অনেক ধৈর্য ধরে আমাদের সবার ছবি তুলে দিয়েছে। মেয়েদের ছবি তোলা শুরু হলে তো আসলে অ্যাকচুয়ালি শেষই হয় না। তো এই তো কয়েকবার আসলে গ্রুপ ছবি তোলা হয়েছে, তারপরও আমরা আবার সবাই একসাথে মিলিত হয়ে লাস্টের দিকে গ্রুপ ছবি তুলতেছিলাম। দেখা যায় অনেকগুলো ছবিতে অনেকে আসে, অনেকে থাকে না, ওইদিকে সেদিকে চলে যায়। সবাইকে একত্রে করে না আসলে গ্রুপ ছবি তোলাটা একটু কষ্টকর হয়ে যায়। আমরা এখানে ছবি তোলার জন্য কতক্ষণ যে ওয়েট করে করে বসে থাকি, আমরা মেয়েরা আসলে আজব, তাই না? ছবি তোলা শুরু হলে আর শেষ করতে।
এখানে হচ্ছে এই যে আপেল, পানি, কোক। এখানে সবাই সবাই লাইনে দাঁড়ায় খাইতে হবে। এখানে খাবার সার্ভ করতেছে। হ্যাঁ দাঁড়াও, ওই যে দাঁড়াও লাইনে, তুমি তো দাঁড়াও, খাবে নাও, নিতেছি তো, আমি ভিডিও করতেছিলাম। দাঁড়িয়ে আছি সে আমরা তিনজন কখন থেকে প্লেট নিয়ে দাঁড়ায় আছি, আমাদের এখনো খাবারের সিরিয়ালে আসে নাই, সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে। দেখো কি সুন্দর আসতেছে ইয়েতে না, রোদের ই পড়ছে যে সানলাইট। সবাই খাবারের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে। কি সুন্দর।
লেজ খেতে পারবা?
এই ফার্স্ট কাউরে পাইলাম লেজ খায়।
এই যে আপনাদের ছবি তোলার যেটা, ছবি তুললেন যে, এখান থেকে বসবেন। এই যে বৈশাখের টেবিল বানা।
এই আমি মরিচ খাই না, দিও না আমাকে, খাবো না আমি, বুঝো না, দাঁড়ায় খাই।
তো এই তো এখানে আমরা সবাই কিন্তু অনেক মজা করে বসে খাবার খাচ্ছিলাম। তো খাবারের আইটেমের মধ্যে ওনাদের ছিল পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, শুটকি ভর্তা, আরও অনেক কিছুই ছিল, সাথে গরম ভাতও ছিল। তো যার যেটা ইচ্ছা সে কিন্তু ওইটাই খাচ্ছিল। তা আমি তো দেখতেই পেলেন সাথে কিন্তু ডিমও ছিল। তো ওখানে কেক কাটার পরে হঠাৎ করে ঝমঝম করে একদম বৃষ্টি আসা শুরু করতেছিল। তো কিছু মানুষ আমরা যারা ওখানে কেক কাটতেছিল ওখানেই বসে পড়েছে, আর কিছু আপুরা আমরা এক সাইডে চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে সবার জন্য হাতের ব্যাজ বানিয়ে নিয়ে আসা হয়েছিল।
তো ওই হাতের ব্যাজগুলো আমরা সবাই হাতে পরে জাস্ট ছবি তুলতেছিলাম। ছবি তোলার তো আর শেষ হয় না, মেয়েদের তো এই একটা কমন প্রবলেম যে কোথাও গেলেই কিন্তু আমরা সবচেয়ে বেশি এনজয় করি ছবি তোলার জন্য। আসলে এগুলো একটা মেমোরি হয়ে থাকে, পরে কিন্তু এগুলো দেখি বসে বসে ভালো লাগে।
অনেক পরিশ্রম করে। আর এই যে আপু যে পাইছে, উনি পর্তুগাল আসার পরে উনি বাসায় মন খারাপ করতো, ঘুরতে পারতো না, ঘুরতে পারতো না। Thank you. তোমরা যারা গিফট পাও নাই তারা আন্দোলন শুরু করো, এদিকে আসো। Hasina, Khaleda, Khaleda, Hasina, Khaleda, Hasina, Hasina. Ready ready ready, Khaleda, Hasina, Khaleda, Hasina, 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 Khaleda, Hasina, Hasina, Khaleda, Khaleda, Hasina, Khaleda, Hasina, Khaleda, Hasina, Hasina, Khaleda, Khaleda. Khaleda.
তুমি গেল না কেন?
আপনারা একটু গ্যাপে গ্যাপে দাঁড়ান, আর একটু গ্যাপে গ্যাপে দাঁড়ান।
পুরস্কার দেওয়া হয়েছে। জাভেদ ভাই কই?
এই তো প্রোগ্রাম শেষ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। প্রোগ্রামে অনেক অনেক মজা করেছি। আর যারা হচ্ছে যে খেলায় পার্টিসিপেন্ট করেছিল তারা কিন্তু গিফটও পেয়েছে। আর একটা আপু কিন্তু অনেক সুন্দর ডান্সও করেছিল, ওইগুলো আসলে আর ভিডিও করতে পারিনি। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।